দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে, শুক্রবার ২৮ নভেম্বর 2025। আর সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু, আর এই বাছুরগুলি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কোথাকার খামারে কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই বিষয়ে একটু তথ্য দিতে চাই। কি অবস্থা রাব্বি,
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না? আজকে কোথাকার খামারের জন্য কিনতেছো?
আজকে ঢাকা দোহার, আর হচ্ছে যে কালকে চট্টগ্রামের ওনার জন্য
ঢাকা দোহার। আচ্ছা, তাহলে টোটালে দুইজন, একজন ঢাকা দোহার আর একটা চট্টগ্রাম রাউজান।
রাউজা।
আচ্ছা, এগুলা কার? এগুলা ঢাকা দোহার।
এটা ঢাকা দোহার,
এই পাকড়াটা কত হয়েছে রাব্বি?
পাকড়াটা হচ্ছে 55, অনলি 55।
55। মাশাল্লাহ, তাহলে পাকড়াটা হয়েছে 55,000। রাব্বি, এই গরুটার বয়স কেমন হবে?
7 মাস।
7 মাস। আচ্ছা, এটা 55,000। এটা যাবে ঢাকা দোহার। আচ্ছা, এটা সাইড করে দাও তো। এটা কত হয়েছে?
এটা হচ্ছে 55,
এটা হয়েছে 55। আচ্ছা, এটাও 55,000, সেম বয়স আসবে।
সেম বয়স।
রাব্বি, এটা কত? এটা এটা
43, এই 45,
এটা 45। মাশাল্লাহ, সুন্দর সাইজের। এটা 45,000। এটা এটা
এটা 43,
এটা 43। এটা 43,000। এটা হ্যাঁ 51।
51, 51,
এই সাইডটা দেখি, এটা 51।
51,
আচ্ছা, এটা 51। এটা কত রাব্বি?
ওটাও 51, জোড়া কিনা আছে 51।
ও আচ্ছা, এটাও 51। এটা কত? এটা
এটা 54, 54,
54। এটা
এটা 61।
এটা 61। এটা 61। আর কই এগুলা ঢাকা দোহার
ঢাকা দোয়া 9 পিস, বাসায় 1 পিস আছে।
10 পিস, বাসায় আছে 1 পিস। আর কই?
ওই যে ওখানে
ওই কালকের পাখড়াটা নিছে নাকি?
কালকের পাকড়াটা ওইটা নিতে চাচ্ছে, এখন দেখি ওইটা হলে 10 পিস, না হলে 9টায়।
ও আচ্ছা আচ্ছা। এগুলা কোথায় যাবে রাব্বি?
ঢাকা, এই ঢাকা তো চট্টগ্রাম।
চট্টগ্রাম। এই চট্টগ্রাম এটা কত?
এটা আপনার আইডিয়া কয় টাকা হতে পারে দর্শক বাজারে?
42 43।
27,000, অনলি 27।
কেন কেন?
27। এটা 27 কেন কম দামে পাইছি যে?
হ্যাঁ,
এটা তো 35-এর গরু।
27
হ্যাঁ 27, এটাই মানুষ ফ্লেকভি বলে, এটা কিন্তু ক্রস।
ক্রস 27,000।
হ্যাঁ 27। হ্যাঁ এটা হচ্ছে 42।
এটা কত? এটা হচ্ছে 42,000। এটা 42,000। ষাঁড় বাচ্চা তো না?
হ্যাঁ
এটা হচ্ছে 42। এটা
এটা 45।
45,000। এটা 45,000। এটা কত রাব্বি? এটা কত?
এটা হচ্ছে 49।
49। আর এটা
এটা হচ্ছে 46।
46। এটা 46। এটা এটা কত?
49,500।
49,500। এগুলা যাবে চট্টগ্রাম রাউজান।
চট্টগ্রাম রাউজান 15 পিস।
15 পিস। কিনা কি শেষ?
হ্যাঁ কিনা শেষ।
আচ্ছা, তাহলে আজকে
বড় গরু কিনছে তো 20টা টার্গেট ছিল, ছোট হলে 20টা হয়তো, বড় কিনছে তো সেজন্য একটু টাকার সমস্যা হয়।
টাকার সমস্যা হয়ে গেছে।
15 পিস।
আচ্ছা, একটু তোমার নাম্বারটা দিয়ে দাও।
01745325661।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে।
যে কেউ সংগ্রহ করতে পারবে। হ্যাঁ বাজার তো কমের মধ্যে আছে, দেখলেনই তো।
আজকে বাজার কেমন ছিল? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক শুনলেন, আমবাড়ী হাট থেকে কিন্তু ওনারা কিনছেন চট্টগ্রাম, আবার ঢাকা দোহারের খামারি না? শুনলেন আপনারা, দেখলেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।